একটা রেসিপিতে যে এত উপকার, আমি যদি না খেতাম আমি বুঝতেই পারতাম না। টানা এক মাস ধরে এই রেসিপিটা খেলে আপনার যত পুরনো পিরিয়ড হোক না কেন পিরিয়ড ক্লিয়ার হয়ে যাবে। পাশাপাশি আপনার ওজন কমাতে হেল্প করবে, পেটের চর্বি কমাতে হেল্প করবে, আপনার স্কিনটাকে গ্লো করবে। কারণ কাঁচা হলুদ আমাদের স্কিনের জন্য অনেক অনেক উপকারিতা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমি প্রথমে তেঁতুলটাকে ভিজিয়ে রাখছি এবং তেঁতুলের কাত বের করে নিব। তারপরে আমি কাঁচা হলুদ নিব। কাঁচা হলুদটাকে ব্লান্ডার করে নিয়েছি। যে পরিমাণে কাঁচা হলুদ নিয়েছি তার অর্ধেক পরিমাণে আমি তেঁতুল নিয়েছি। আবার তেঁতুল যে পরিমাণে নিয়েছি তার অর্ধেক পরিমাণে আমি রসুন বাটা নিয়েছি এখানে। তো তিনোটাকে আমি একসাথে করে হাত দিয়ে মিক্স করে নিব। এটা একটানা আপনি এক মাস নর্মাল ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারবেন। আমি এক মাসের জন্যই তৈরি করছি, এই কারণে একটু বেশি করেই নিয়েছি। তো এটা খাওয়ার নিয়ম হচ্ছে দুইবার খেতে হবে দিনে, সকালে একবার, রাত্রে একবার। গরম পানি দিয়ে, হালকা কুসুম গরম পানি দিয়ে সাথে 1 থেকে 1.5 চামচ এখান থেকে নিয়ে নেড়ে চেড়ে খেয়ে নেবেন। খালি পেটেও খেতে পারবেন, ভরা পেটেও খেতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো এই তো আমার সবগুলো মিক্স করা শেষ। আমি এটাতে আরেকটা উপকরণ দিব, সেটা হচ্ছে দারুচিনির গুঁড়ো, যেটা কম বেশি সবাই চিনে থাকেন। তো আমি সবসময় যেহেতু আমার পিসিওএস এর প্রবলেম, আমি দারুচিনির গুঁড়োটা ব্লান্ডার করে রাখি। ওইখান থেকে প্রায় মিনিমাম 5 চামচের মতো দারুচিনির গুঁড়ো এখানে অ্যাড করব। এগুলাকে দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। দারুচিনিটা আমাদের পিসিওএস এর প্রবলেম থাকলে নতুবা ওজন কমাতে অনেক অনেক বেশি হেল্প করে থাকে।
কারণ দারুচিনি আমাদের হজম শক্তি বাড়ায়। বিশেষজ্ঞরা বলেছেন দারুচিনি মানবদেহের হজমকারক এনজাইমগুলোকে সক্রিয় করে তোলে, বিপাকক্রিয়ার গতি বাড়ায়, হৃৎপিণ্ড সুস্থ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভারী রক্ত প্রবাহ নিয়ন্ত্রণ করে, হজমের সমস্যা থেকে মুক্তি দেয়, হরমোনাল ভারসাম্যগুলো ঠিক মতো বজায় রাখে।
তো যাই হোক, দুইটা কাচের বয়ুমে দুই বয়ুম হয়েছে, বাকি অংশ আমি ছোট একটা বক্সে রেখে দিয়েছি। আর প্লাস্টিকের বক্সে যেহেতু রাখছি, এটা প্রথমে খেয়ে নিব। এগুলা চাইলে আপনি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রেখে খেতে পারেন, প্রায় 2 থেকে 3 মাসের মতো নর্মাল ফ্রিজে থাকবে। এটা তৈরি করে খাওয়া খুবই সহজ। আপনি দিনে দুইবারের বেশি খেতে পারবেন না, যে কোনো সময় খাওয়া যাবে। খালি পেটে খেলে সবচাইতে ভালো একটা রেজাল্ট বুঝতে পারবেন। হালকা কুসুম গরম পানি নেবেন, সাথে 1 চামচ দিয়ে দিবেন, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন। এটা খাওয়ার পরে অনেকক্ষণ পর্যন্ত খিদে লাগবে না, পেটটা বড় বড় থাকবে। নর্মালি আমরা ডায়েট করলে আমাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা লেগেই থাকে। এটা খাওয়ার পর আপনার পেট পরিষ্কার করবে এবং খুব দ্রুতই কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে সমাধান পাবেন। মোট কথা, একটা রেসিপি দিয়ে আপনি 10টা সমস্যার সমাধান পাবেন, যেটা ডক্টরের কাছে গেলেও পাবেন না।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।